রসুল বলেন, আলী, জন্মগতভাবেই তোমার মর্যাদা সবচাইতে বেশি। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মগতভাবে মর্যাদা কেমনি বেশি হলো? নবী আমার বলেন, শোনো আলী, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তুমি যখন ফাতেমা বিনতে আসাদ, তোমার মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ, অর্থাৎ আসাদের কন্যা ফাতেমা, এই ফাতেমার কোলে যখন পেটের মধ্যে ছিলে, মাত্র 8 মাস বয়স হলো, তোমার মা স্বপ্নের মধ্যে দেখলেন কে যেন ডেকে বলে, ফাতেমা বিনতে আসাদ, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানটা মর্যাদাপূর্ণ একটা সন্তান হবে। যদি তোমার গর্ভে সন্তানের মর্যাদা যদি আরো বেশি বাড়াতে চাও, তাহলে আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। পেটের সন্তানের মর্যাদা যদি আরো বাড়াতে চাও, কি করো? কাবা ঘর তাওয়াফ করো। স্বপ্ন দেখলেন ফাতেমা ছুটে এলেন, শ্বশুরের কাছে এসে বললেন, আব্দুল মুত্তালিবের কাছে এসে ডেকে বলতেন, আব্বা আমাকে একটু অনুমতি দেন, আমি একটু বাহিরে যেতে চাই। কোথায় যাবে? যাব হচ্ছে কাবা ঘর তওয়াফ করার জন্য। জোরে বলুন সুবহান। শ্বশুরের কাছ থেকে অনুমতি চাচ্ছেন। আমার মায়েরা খেয়াল করে শুনবেন, অনেক মাস দেখবেন বাহিরে যখন যায় শ্বশুরের কাছ থেকে কখনো অনুমতি দেয় না, কথা বলে ঠিক কিনা? অনেক সময় বৌমা সেজেগুজে যখন বাড়ির বাহিরে যাচ্ছেন, শ্বশুর ডেকে বলে, বৌমা সেজেগুজে কোথায় যাচ্ছ? ডেকে বলে, আমি যেখানেই যাই না কেন আপনার শোনার দরকার কি আছে, আপনি চুপ থাকেন, যেখানে খুশি সেখানে যাই। ধমক দিয়ে বলে, এরকম বৌমা সমাজে আছে কি নাই? আপনার গাইবান্ধার মায়েরা মনে হয় খুব ভালো, আমার পাবনার মায়েরা মাঝে মাঝে এইরকম জবাব দেয়, শ্বশুরকে গুনতেই চায় না। এ তো পরের মেয়ে, নিজের সন্তানই গণেন। অনেক সময় বাবাকে ছেলে ডেকে বলে, বাবা বোড়া মানুষ বেশি কথা বলো কেন, তোমার বৌমা কোথায় যাবে এ ব্যাপারে তোমার শোনার দরকার নাই, চুপ থাকবা, দেখবা কোনো কথা বলতে পারবা না। জোরে বলুন নাউজুবিল্লাহ। বাবাকে ধমক দেওয়া যাবে না। আমার মা বাড়ির বাইরে যখন যাবেন অবশ্যই স্বামী, অবশ্যই শ্বশুরের অনুমতির দরকার আছে কি নাই? অনেক মায়েরা আছে যে স্বামীর তো কোনো দরকার প্রয়োজন হয় না, যেখানে খুশি সেখানেই চলে যাচ্ছে। আজ রাস্তাঘাটে দোকানপাটে নারীদের আনাগোনা সব চাইতে বেশি, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, নবী আমার বললেন, আলী তোমার মায়ের গর্ভে ফাতেমা বিনতে আসাদ থেকে বললেন, শ্বশুর আব্বা আমি একটু কাবা ঘর জিয়ারত করবো, আমার একটু অনুমতি দেন। আব্দুল মুত্তালিব বললেন, ঠিক আছে যাও, তোমার অনুমতি দিলাম। এইবার ফাতেমা বিনতে আসাদ আল্লাহর ঘর কাবা ঘর তওয়াফ করার জন্য যখন তিনি চক্কর দিচ্ছেন, চারটি চক্কর দেওয়া হলো। হঠাৎ করে তিনি তাকিয়ে দেখেন কাবা ঘরের দরজাটা খোলা, অসংখ্য মানুষ কাবা ঘরটা পরিষ্কার করতেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কাবা ঘরের দরজা বন্ধ, কাবা ঘরের দরজা খোলা। যে দরজা মাঝে মাঝে খোলা হয় পরিষ্কার করার জন্য, তাদের সবসময় বন্ধ থাকে। তিনি তাকিয়ে দেখেন দরজা খোলা, কারা যেন কাবা ঘরের মধ্যে ঢুকিয়ে ওইটা পরিষ্কার করতেছেন। জোরে বলো আল্লাহু আকবার। সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থান থেকে একটা আওয়াজ এলো, কে যেন ডেকে বলে, ফাতেমা বিনতে আসাদ, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের মর্যাদা অনেক বেশি। সন্তানের মর্যাদা আরো যদি বেশি বাড়াতে চাও, নিজেও কাবা ঘরের মধ্যে প্রবেশ করো, আল্লাহর ঘর কাবা তুমি একটু মুছে পরিষ্কার করে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। নবী আমার বলেন, আলী রে, তোমার মা ফাতেমা বিনতে আসাদ তিনি কাবা ঘরের মধ্যে ঢুকেছেন। কাবা ঘরের মধ্যে প্রবেশ করলো, একটা কাপড় নিয়ে মেঝে যখন পরিষ্কার করছেন, তুমি ছিলে তোমার মায়ের গর্ভে, হঠাৎ করে তোমার মা কাবা ঘরের মধ্যে পেইন শুরু হলো, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। তোমার মা ফাতেমা বিনতে আসাদ চিৎকার মেরে বলল, আমার সন্তান ডেলিভারি হবে, কে আসো, যন্ত্রণা হয়। ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরের মধ্যে চিৎকার মারলেন, পেইন হচ্ছে, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে গেছে, সন্তান হবে। যখন চিৎকার মারলো, শত পুরুষ মানুষরা দৌড় মেরে বাইর হয়ে চলে আসলো। কাবা ঘরের সামনে ডেকে বলল, কে আছো মহিলারা? এই ঘরের মধ্যে আল্লাহর একজন বান্দি আছে, ওর গায়ে হাত দিতে পারবো না, আমরা তো পুরুষ মানুষ, গরম পানি আনো, কাপড় আনো। আওয়াজ যখন দিলেন, মহিলারা দল বেঁধে দৌড় মেরেছেন কাবা ঘরের দিকে। কিন্তু আসার পর তারা দেখতে পেলেন, ইতিপূর্বে আমার রব, আমার আল্লাহর পক্ষ থেকে ফাতেমা বিনতে আসাদের ডেলিভারি হয়ে গেছে। সুন্দর চকচকে ঝকঝকে পুত্র সন্তান ফাতেমা বিনতে আসাদ তিনি কোলে করে নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অসংখ্য মহিলার গেল, কোলে উপরে দেখলেন সুন্দর বাচ্চা। এই বাচ্চাকে দেখে লোকেরা আনন্দিত হলো। আর লোকেরা বলল, খুবই মর্যাদাপূর্ণ, মর্যাদাপূর্ণ সন্তান, এ তো আলী, এ তো মর্যাদাপূর্ণ, এ তো সৌভাগ্যবান, এ তো আলী, এ তো আলী বলে চিৎকার দিল। লোকেরা আলী আলী বলে চিৎকার দিল। আমার রব, আমার আল্লাহ সন্তানের নাম আলী বানায়া দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। ওরা শুনে রাখো, এই পৃথিবীতে কাবা ঘরের মধ্যে কোন সন্তান জন্ম হয় নাই, একজন মানুষের জন্ম, সেটাও তো তোমার কাবা ঘরের মধ্যে যদি কারো জন্ম হয়, ওই বান্দার মর্যাদা কম না বেশি হয়ে যায়? আল্লাহু আকবার। বয়স হয়ে তার মর্যাদা কম না, বরং তোমার মর্যাদা জন্মগতভাবেই আল্লাহ বেশি করে দিয়েছেন। জোরে বলুন সুবহান।